হ্যালো বিউটিফুল পিপুল, কি অবস্থা সবার? তো চলে আসছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের ফ্রি ফায়ারের ভিতরে সম্পূর্ণ নতুন একটা অপশন চলে আসছে, যেটার নাম হচ্ছে EVO ACCESS. তো অনেকেই EVO ACCESS জিনিসটা কি এটা বুঝতেছে না, তার জন্য এই ভিডিওটা মূলত তৈরি করে দেওয়া। তো প্রথমত EVO ACCESS যেটা, এটা কিন্তু ফ্রি কোনো কিছু না, এটার জন্য আপনার অবশ্যই টাকা লাগবে, এটার জন্য আপনার সাবস্ক্রিপশন কিনতে হবে। আর এই সাবস্ক্রিপশনটা দিচ্ছে আপনার তিন দিনের জন্য, সাত দিনের জন্য এবং তিরিশ দিনের জন্য। এবং দাম হিসাবে দেখেন এখানে ভালোই পরিমাণ দাম রাখছে এবং এর থেকেও বেশি খরচ হচ্ছে, কারণ এটা আপনার ইউআইডি দিয়ে নেওয়ার মতো অপশন এখনও পর্যন্ত চালু হয়নি। যদি আপনার একান্ত এক্ষুনি লাগে তাহলে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে নিতে হবে। আর আপনার যদি কোনো প্রকার ডায়মন্ড উইকলি মান্থলি এগুলো মারা লাগে, আমাদের WhatsApp এ মেসেজ দিতে পারেন, আমাদের WhatsApp ইমো নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এখন EVO ACCESS এর মেন যে বিষয় সেটা দেখা যাক। তো এখানে দেখেন আপনি যদি EVO ACCESS এই জিনিসটা কেনেন, মনে করেন আপনি সাপোজ তিন দিনের জন্য কিনলেন, কেনার পরে মনে করেন তিন দিন যাবত আপনি এই যে গানগুলো আছে এইগুলো আপনার এই যে গানটা আছে এই গানের সাত লেভেল ইউজ করতে পারবেন, এবং এই নিচের যে গানগুলো আছে এগুলো চার লেভেলে আপনি ইউজ করতে পারবেন। মানে পুরো এই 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 গানগুলো আপনার জন্য মনে করেন ওই যতদিন আপনি কিনছেন আপনার কোনো কিছু আপডেট করা লাগবে না, আপনার কাছে এই গানগুলো চলে আসবে। এবং আপনি এইগুলো যদি তিন দিনের জন্য কেনেন তিন দিন ধরে ইউজ করতে পারবেন, যদি সাত দিনের তা কেনেন তাহলে সাত দিন ইউজ করতে পারবেন, যদি এক মাসের তা কেনেন এক মাস ধরে এগুলো ইউজ করতে পারবেন এবং এগুলো এরকম ফুল পাওয়ারে ব্যবহার করতে পারবেন। এইগুলো হচ্ছে ইভো গানের যে গানগুলো ছিল এই গানগুলো। তারপরে এখানে দেখেন আর কি কি বেনিফিট আছে। এখানে আপনার ই ব্যাজ নামের একটা ব্যাজ থাকবে। এই ব্যাজটা আপনি যেইখানে যান না কেন, আপনি যদি গেমের ভিতরে থাকেন কিংবা আপনার যেখানে লবি টবি যেইখানে আছে, আপনি যেইখানে থাকেন আপনার এই এই জায়গায় আপনার যে প্রোফাইল আছে, যে অ্যাভাটার, অ্যাভাটারের উপরেই ই ব্যাজটা শো করবে। এই ব্যাজটা আপনি এই ফ্রিতে পাবেন, তবে এটা কিন্তু ফ্রি না, এটা আপনার যতদিন সাবস্ক্রিপশন থাকবে ততদিন এইখানে থাকবে, সাবস্ক্রিপশন চলে যাবে, এইটাও কিন্তু চলে যাবে। এই একটা বিষয়। তারপরে এখানে দেখেন আপনার স্পেশাল চ্যাট বাবল নামের একটা অপশন আছে। যদি কেউ আর কি চ্যাট করে, যে অলরেডি টলরেডি চ্যাট করে না, ওই চ্যাটের ওইখানে এটা আর কি শো করবে, এই টাইপের আর কি এর ভিতরে লেখাটা আসবে। এখানে আপনার একটা হচ্ছে আপনার মাথার উপর ই ব্যাজ দেবে, আপনি যদি কোনো প্রকার চ্যাট কিংবা মেসেজ দেন সেটার আর কি চারিপাশে এটা ঘুরতে থাকবে। এই গেল দুইটা জিনিস। তারপরে এখানে দেখেন আপনার তিনটা আউটফিট আছে। এখানে নর্মালি গেমের ভিতরে কিন্তু দুইটা আউটফিটের অপশন থাকে। তো এই যদি সাবস্ক্রিপশন করেন আপনার তিনটা আউটফিটের অপশন দেবে, মানে আপনি চাইলেই যে কোনো সময় তিনটা আউটফিট একসাথে ব্যবহার করতে পারেন, তিনটা আউটফিট যে কোনো একটা একটা চেঞ্জ চেঞ্জ করে এটা ব্যবহার করতে পারবেন। এটা গেল তিনটা স্লট। তারপরে উপরে দেখেন এখানে দেখছে একশো ফ্রেন্ড স্লট, মানে আমাদের যে ফ্রেন্ড লিস্ট থাকে এটা তো অল্প থাকে। তো এই যদি এই আপনি এই অ্যাক্সেসটা কেনেন তাহলে আপনার মনে করেন এই যে ফ্রেন্ডের যে স্লট আছে না, এটা একশোটা বৃদ্ধি পাবে, মানে আপনি আরও একশো ফ্রেন্ড আপনার ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে পারবেন। তারপরে দেখেন এইখানে আরও দুইটা জিনিস আছে। এখানে এখানে দেখেন ফ্রি ক্যারেক্টার প্যাক আছে। তো এই ফ্রি ক্যারেক্টার প্যাকে দেখেন এই ক্যারেক্টারগুলো পাবেন আপনি। আর এখানে দেখেন ফ্রি পেট প্যাক আছে, ফ্রি পেটগুলো এগুলো ইউজ করতে পারবেন। তবে এগুলো কিন্তু সবই লিমিটেড টাইম। এইখানে আপনি যা কিছু দেখতেছেন একটা কোনো কিছু কিন্তু পার্মানেন্ট পাবেন না। তো আপনি হিসাব কিতাব করে এই টাকাগুলো খরচ করেন। আপনার কিন্তু এগুলো যদি আপনি সাত দিনের জন্য কিনেন তাহলে সাত দিন ধরে ইউজ করতে পারবেন, যদি এক মাসের জন্য কেনেন এক মাস ধরে ইউজ করতে পারবেন, তিন দিনের জন্য কিনলে তিন মাস তিন দিন ধরে ইউজ করতে পারবেন। এটা কিন্তু পার্মানেন্ট কোনো দিনও পাবেন না যে আপনার পার্মানেন্ট দিবে যে আপনি সবগুলো একবারে পাবেন কিংবা কোনো একটা কিছু ফ্রি পাবেন, কিছুই কিন্তু ফ্রিতে না।
সব কিছু আপনার এই সাবস্ক্রিপশন রাখতে হবে, এই সাবস্ক্রিপশন অনুযায়ী ততদিন চলবে।